বন্ধুরা, welcome back to my YouTube channel. তো আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো অনেকদিন পর একটা ভিডিও নিয়ে চলে এলাম। তো আমার ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। তো প্রথমেই বলছি প্লিজ পুরো ভিডিওটা দেখবে আর স্কিপ করবে না, পুরোটাই দেখবে। আশা করছি তোমাদের ভালোই লাগবে। তো আজকের ভিডিওটা করার কারণ হচ্ছে আজ আমি যাচ্ছি বিয়ে বাড়িতে। তো কার বিয়ে বাড়ি সেটাও বলছি, একটু ধৈর্য রাখো সবাই আর পুরোটা দেখবে ভিডিওটা। তো অনেক কিছু আছে, পুরো ভিডিওটাই দেখবে সবাই। তো বিয়ে বাড়ি বলতে আজ হচ্ছে আমার ফ্রেন্ডের দিদির বিয়ে, তাই আমাকে ইনভাইট করেছে, তার জন্য আমি রাতে যাব আজকে। তার জন্য মানে খুব মজা লাগছে। তো অনেকদিন পর একটা বিয়ে বাড়ি পড়লো, আমাদের আত্মীয়দের মধ্যে তো একটা বিয়ে বাড়ি পড়েনি, তার জন্য আমার ফ্রেন্ডের দিদির বিয়ে হচ্ছে, সেখানে ডেকেছে আমাকে, ইনভাইট করেছে। তো খুব মজা হচ্ছে, আমি যাব, তারপর আমার যতগুলো ফ্রেন্ড আছে, মানে আমরা সব যে আমাদের যে ফ্রেন্ডের গ্রুপ সবাইকে ইনভাইট করেছে, তারাও আসবে। তো সবাইকে আমি দেখিয়ে দেবো এই ভিডিওতে, তার জন্য বলছি পুরো ভিডিওটা দেখবে, মিস করবে না একটু কোনো, ঠিক আছে? তো আমার ফ্রেন্ড বলতে আমার সব বান্ধবীরা, মানে বান্ধবী ললিতা সব বিয়ে বাড়িতে আসবে, কে কীরকম সেজে আসবে সবটাই তোমাদের দেখাবো। তার জন্য বলছি একটুও ভিডিওটা স্কিপ করবে না, পুরোটা দেখবে। আশা করছি তোমাদের ভালোই লাগবে ভিডিওটা। তো ঠিক আছে, তোমরা ভিডিওটা দেখতে থাকো, তারপর কি পরে বা গেট রেডি হয়ে তোমাদেরকে আমি সেটাও ভিডিওতে দেখাবো সব কিছুই। তো আমি কোন শাড়িটা পরে বিয়ে বাড়িতে যাব, তো সেই শাড়িটা দেখাচ্ছি তোমাদের। এই দেখো, এই যে ইয়েলো আর পিঙ্ক কালারের, আর সাথে গ্রিন কালারও আছে, মানে খুব সুন্দর লাগে আমার এই শাড়িটা। তার জন্য ভাবলাম বিয়েতে এই শাড়িটা পরে যাই। আর ব্লাউজটাও দেখাচ্ছি তোমাদের। তো এই যে ব্লাউজটা, এই ব্লাউজটার সাথে পরবো। তো একদম রেডি হয়ে তোমাদের সাথে কথা বল।
আমি তো
প্রথমে ভেবেছিলাম যে জামা পরে যাব, তারপর আমার যে ফ্রেন্ডসগুলো আসবে তারা বললো যে না বিয়ে বাড়িতে যাব তো শাড়ি পর। তখন ভাবলাম তাহলে ঠিক আছে শাড়ি পরে নেব, সবাই যখন বলছে শাড়ি পরবে তখন আমিও ভাবলাম শাড়ি পরবো। তারপর আমার হঠাৎ করে এই শাড়িটার কথা মনে পড়লো, তো ভাবলাম যে হ্যাঁ পরে নিই ওই শাড়িটাই। তো কীরকম চুল বাঁধবো সেটা শাড়িটা পরার পরে বোঝা যাবে, ছেড়ে রাখবো না চুলটা যেভাবে হলেও বাঁধবো। পুরো ভিডিওটা দেখতে থাকো, তারপর গলা সেট কী পরবো সব কিছু ওই শাড়িটা পরার পরেই, কারণ শাড়িটা পরলে তারপর বোঝা যাবে যে কোন গলার সেটটা পরলে মানাবে।
এইটাই আমার।
ফাইনাল লুক দেখো আমায় কেমন লাগছে, প্লিজ কমেন্টে বলবে। এই যে শাড়ি টাড়ি পরা সব একদম হয়ে গেছে আমার, আমি একদম রেডি। তো আমার ফ্রেন্ডসরা আসছে, তারা আসার পর আমাকে কল করবে, তারপর আমি যাব, একসাথে যাব, কারণ তারা জানে না ওর বাড়ি, আমি জানি, তার জন্য তারা এসে দাঁড়াবে, তারপর আমি গিয়ে বিয়ে বাড়িতে যাব। তো দেখো ভিডিওটা দেখতে থাকো, শেষে লাইক করবে, কমেন্ট করবে আর চ্যানেলটা।
সবাই হাই বাই সব কিছু করে দিল। তো এইগুলো হচ্ছে আমার সব বান্ধবীগণ, বান্ধবী ললিতা। কেমন লাগলো বলো সবাইকে।
তো আমরা সবাই চলে এসেছি বিয়েবাড়ির একদম ফার্স্ট গেটে। এই যে গেটটা খুব সুন্দর সাজিয়েছে, আমার তো খুব ভালোই লেগেছে। তো খুব অল্প জায়গা, তবুও খুব সুন্দর সাজিয়েছে। তো এইখানে মনে হয় সব বরযাত্রী যারা আসবে তারা এইখানে বসবে। তো আমরা তো যখন থেকে এসেছি এখানেই বসে আছি, আর যত ইচ্ছে তত ফটো তুলছি। এই দেখো, এই যে সব বসে আছে আমার বান্ধবীগণ, তো ওরাও প্রচুর ফটো তুলছে। এখানে বসে বসে আমরা প্রচুর ফটো তুলেছি। তারপর বললো যে বরের গাড়ি এসে গেছে, তো চলো এখান থেকে এবারে ওখানে সবাই যেয়ে বসবে। তো তার জন্য আমরা ছুটে ছুটে চলে এলাম বর দেখ বর দেখতে। তো এই দেখো গাড়ি এসে দাঁড়িয়ে আছে। আমরা সামনে যাইনি, দূরেই দাঁড়িয়েছি, কারণ সামনের দিকে গিয়ে সবাই বরণ করবে, তার জন্য আমরা দূরেই দাঁড়িয়ে আছি। এখানে বললো যে দাঁড়িয়ে থাকতে, আর সবাই ঢুকবে। তারপর এইখানে কয়েকজন আছে, কেউ চন্দনের ফোঁটা দিচ্ছে, আরেকজন দিচ্ছে গোলাপ ফুল। তো সবাই মোটামুটি কাজেই ব্যস্ত। আমরা কি করব, আমরা শুধু ভিডিও করছি আর ফটো তুলতে আছি। একটা কথা বলছি, আমি তো কোনো প্রফেশনাল ইউটিউবার নয়, তো এই প্রথম ইউটিউবে না, আগেও আমি vlog video করেছি, তো তাতেও হয়তো আমার কথা বলার কিছু প্রবলেম হয়েছে। তো এখন প্রবলেম হবেই, কারণ আমি ততটা ভালো করে vlog video দিতে পারি না, আর কিভাবে কি বলবো আমি বুঝতে পারি না, তার জন্য আমি vlog video দিই না। তো তোমরা প্লিজ একটু অ্যাডজাস্ট করে নিও। তো প্রথম প্রথম এরকম হয় সবারই, আমি দেখেছি, তো আমারও নিশ্চয়ই আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। তো বলছি একটু প্লিজ। তো এখন সময় হয়ে গেল বরণ করার জন্য। এই যে যারা যারা বরণ করবে তারা সবাই চলে এলো। এবারে বর আস্তে আস্তে গাড়ি থেকে বেরোলো, দিয়ে এবার বরণ করা হবে। তারপর যাবে মণ্ডপে, যেখানে বসার ব্যবস্থা করা হয়েছে সেখানে যেয়ে বসবে। আর ঠকানোর জন্য যা যা ব্যবস্থা করা হয় আর কি, সবাই জানো বিয়েবাড়িতে এমনই হয়, বাঙালিদের বিয়েবাড়িতে। আর কাদের কেমন হয় জানি না, আমাদের কিন্তু এভাবেই হয়। তো তারা সবাই ব্যস্ত আছে, তারা কীভাবে ঠকাবে কি করবে সব তারা সেখানে করছে, আর আমরা এখানে আছি, কারণ এখানে আমাকে থাকতে হবে, যেহেতু এখানে আমার ভিডিওটা তুলতে হবে, তার জন্য আমি এখানে আছি। তারপর ভিডিওটা করা হয়ে গেলে তারপর আমি সেখানে যাব, দেখব যে কে কী ব্যবস্থা করেছে। যদি ঠিকঠাক না থাকে তাহলে আমি একটু কিছু ব্যবস্থা করব। তো তোমরা দেখো কিভাবে কি বিয়ে হয়, তোমাদের কিভাবে হয় প্লিজ বলবে। বাঙালিদের তো এভাবেই হয় জানি আমি, কিন্তু আর কাদের কিভাবে হয় বলবে প্লিজ কমেন্টে। আমাদের কিভাবে বিয়েটা হয় দেখে নাও সবাই। আর একটা কথা, ওই যে বরের সাইডে যে আছে একদম বরের মতনই সেজে, তো ওকে বলা হয় মিতবর। তোমার তোমরা হয়তো জানবে, যারা বাঙালি তারা নিশ্চয়ই জানবে, আর যারা জানো না তাদেরকে বলে দিচ্ছি। তো মেয়েদেরও একজন থাকে, নিতকন্যা। আর এই যে এগুলো বানিয়েছে লঙ্কা, তারপর অনেক কিছু দিয়ে বানিয়েছে। আর এই দেখো আমাদের কিউট ব্রাইড, কেমন লাগছে প্লিজ বলবে। আমার তো খুব ভালো লেগেছে দেখে, একদম কিউট। তারপর আমাদেরকে বললো যে গিয়ে খাওয়া দাওয়া করে নিতে, পরে ভিড় হবে, তার জন্য আমরা চলে এলাম খাওয়া দাওয়া করতে। তো এই পাশে আমি একা একটাতে বসেছি, আর সে পাশে চারজন একসাথে বসেছে। সবাই আবারও হাই করে দিল। তো একজন না আমাদের সাথে আসতে পারেনি, তো তার একটা অসুবিধার জন্য সে আসতে পারেনি, খুব মিস করছি তাকে। তারপরে এই যে আমাদের খাওয়া দাওয়া প্রায় হয়ে এলো। তারপর উঠে গিয়ে দিদিকে ভাবছি গিফটগুলো দিয়ে দেব। তো খাওয়া দাওয়া করে চলে এসেছি, এই যে গিফটগুলো দিয়ে দিচ্ছি। ভাবলাম এবারে দিয়ে আমাদেরকে তো বাড়ি চলে যেতে হবে, আর বেশি রাত করতে পারবো না। তো আমার যে ফ্রেন্ডসগুলো এসেছে তাদেরও বাড়ি অনেক দূর, তার জন্য ভাবলাম তাড়াতাড়ি করে গিফট দেওয়া দেওয়ার পর তারপর আমরা বাড়ি চলে যাব, কারণ বিয়েটা হতে এখনও অনেকটা দেরি আছে। তার জন্য ভাবলাম বাড়ি চলে যাব। ওরাও বলছে যে হ্যাঁ বাড়ি চলে যাব। ওরা গাড়ি ভাড়া করে এসেছিলো, গাড়িওয়ালা বলছিল যে হ্যাঁ তাড়াতাড়ি চল, আর আমারও কাজ আছে সকালে, তার জন্য গিফটগুলো দিয়ে দিলাম। তো দেখো কিউট ব্রাইডকে কেমন লাগছে সবাই প্লিজ কমেন্টে বলবে কেমন লাগলো কিউট ব্রাইডকে। তো আমার তো দিভাইকে খুব সুন্দর লেগেছে, খুব সুন্দর। আর দিভাইকে কিন্তু দেখতেও সুন্দর, মেকআপ করেছে, না হলে এমনি সময় থাকলেও খুব সুন্দর দেখায়।
গিফট দেওয়ার পরে ভেবেছিলাম যে বাড়ি চলে যাব, কিন্তু তারপর একজন বলল যে এবারে দিভাইকে মণ্ডপে নিয়ে যাবে। তো তার জন্য ভাবলাম তাহলে ঠিক আছে, এক একটু দেখে নিয়ে তারপর বাড়ি চলে যাব। বিয়ে পর্যন্ত তো থাকতে পারবো না, তার জন্য ভাবলাম একটু দেখে নিয়ে যাব। দেখো এই যে আমাদের কিউট ব্রাইডকে এখন নিয়ে যাচ্ছে মণ্ডপে। তো বিয়ের ফার্স্ট স্টেপ কনেকে নিয়ে যাচ্ছে মণ্ডপে। তো তার জন্য আমি ভাবলাম একটু দেখে ভিডিও করে তারপর বাড়ি চলে যাব, কারণ বিয়ের ভিডিও আমি দিতে পারবো না, কারণ আমি এখানে থাকতেই পারবো না, আমাকে বাড়ি চলে যেতে হবে। তার জন্য ভাবলাম একটু হলেও ভিডিওটা করি প্রথমের দিকে। তার জন্য সবাইয়ের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, বিয়ের ভিডিও দিতে পারছি না তার জন্য। আর কি করব, কারণ আমি এখানে থাকতেই পারবো না, আর বিয়ের ভিডিওটাই কিভাবে দেব। তো ঠিক আছে, এতটাই ভিডিওটা, এরপরে আর আমি দিতে পারবো না, এইখান পর্যন্তই ভিডিওটা। তারপর আমি বাড়ি চলে যাব। তো বাড়ি এসে আমি ভিডিওর এন্ডিংটা করতে পারিনি, কারণ প্রচুর রাত হয়ে গিয়েছিল আর সবাই ঘুমিয়েও পড়েছিল আমাদের বাড়িতে। তারপর বাবা আমাকে নিতে গেছিলো, তার জন্য তাড়াতাড়ি এসেই ড্রেস চেঞ্জ করে নিয়েছিলাম, আর ভিডিওর এন্ডিংটা করা হয়নি। তার জন্য প্লিজ ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট আর ভিডিওটাকে অনেক অনেক শেয়ার করে দেবে প্লিজ।